Hi guys, welcome back to my channel Princess Jhuma blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি না ভীষণ ভালো আছি। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর চলে এসেছি, কারণ এসেছি অনেকদিন ধরে আমার ছেলেমেয়ে বলছিল মা আমরা কেক খাবো, তো আমি করে উঠতে পারছিলাম না। তো আজকে সেই রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, মিষ্টি মিষ্টি কেক। তো আমি অনেকবার আগে করেছি, তো এটা আমার ফার্স্ট টাইম না, আমি তখন ভিডিও করতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে কেকটা আমি কী করে করছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি এই কেকটা শেয়ার করব। তো ভালো লাগলে নিশ্চয়ই তোমরা কমেন্ট করো, শেয়ার করো, আর অনেক অনেক করে লাইক করো। আর তোমরা ভিডিও নিশ্চয়ই অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি এইসব রান্না করতে এসে একটু ভালোবাসি, ঠিক আছে। তো আমার চ্যানেলে যারা আছো তারা অনেকেই জানো যে আমি এইসব ভ্যারাইটিস করি। তোমরা যদি কেউ কিছু জানতে চাও, করতে চাও যে এই দিদি এইটা করো, তাহলে আমি তোমাদেরকে শেয়ার করতে পারি। তো আমি এমন কিছু রাঁধুনি নয়, এমন কিছু রান্না করতে জানি না, বাট যতটুকু জানি ভালো জানি। তো আমাদের বাড়িতে সবাই বলে আমি নাকি খুব ভালো রান্না করি। তো তোমাদেরকে খাওয়াতে পারবো না, যদি তোমরা নিশ্চয়ই আসো আমার বাড়িতে আমি নিশ্চয়ই খাবো। তো বেশি কথা না বাড়িয়ে গাইস চলো আমরা রান্নাটা তোমাদের দেখিয়ে দিই কেকটা। তো চলো দেখো কী নিচ্ছি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আটা, আর আমি নিচ্ছি অরিও বিস্কুট নিয়ে নিই, ডার্ক ফ্যান্টাস্টি নিয়েছি, ঠিক আছে। তো এই জিনিসগুলো দিয়ে আমি কেক বানাবো। তো তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। এক কাপ নিয়েছি, এই এক কাপ নিলাম, 2 কাপ নিয়ে নিয়েছি আটা, আর পরিমাণ মতো নুন নিয়েছি, বেশি নিচ্ছি না। বেকিং পাউডার, বেকিং এই যেটা হলো চিনিটা আমি বেশি নিচ্ছি না, কেননা এখানে বিস্কুট আছে, বিস্কুটটা এমনিতেই মিষ্টি। এখন ভেঙে নেব। আমি এখানে একটা প্যাকেটই ইউজ করছি।
দেয় ওটা বানিয়ে নিতে পারবে, ঠিক আছে, করো না। চকলেট দিয়ে ওপরে গার্নিশ বানিয়ে নেবে।
এটা দিয়ে
হ্যাঁ, ওই যে ক্রিমটা দিয়ে দরকার নেই, হবে না।
কে বলেছে? তুই খেয়ে দেখ না।
মিক্স করে নেওয়ার পর তারপরে এইটা দিয়ে আমি মিক্স করব। দেখছো এখনও আটা আছে, দানা দানা টাইপের হয়ে রয়েছে, এখনও হয়নি, আরও হবে। মামান সঙ্গে রয়েছে আন্ডা, মানে ডিম। এবার ডিমটাকেও তো দিতে হবে, মনে হচ্ছে খেয়ে নিই। বুদ্ধির বৃহস্পতি আমি। এই ডিমটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে এবার আমাদের। আজকে যে যে কেকটা খাবে না পুরো নাম ভুলে যাবে। কেন বলো তো তোমরা?
কারণ আমার মায়ের হাতে জাদু আছে।
নো নো নো, ডিমটা দিয়ে ফাটিয়ে নিতে হবে ভালো করে। এবারে আমি এটার মধ্যে দেখো ফাটানো পুরো কমপ্লিট। আমি এবার এইটা দেবো, এইটা দিয়েও ফাটাবো।
দাঁড়া, আর ভালো করে
কালারটা আবার চকলেট হয়ে যাবে। তত কেকটা স্পঞ্জ টাইপের আর মানে এতটাই নরম আর সুন্দর খেতে লাগবে, অসাধারণ লাগে।
নরম হবে।
কারণ আমি আগেও করেছি, আমার মেয়ের খুব ভালো লেগেছিলো। তো তখন তোমাদের সঙ্গে এন্ট্রি দিতে পারিনি, এখন আমি দিচ্ছি। তো আমি তখন দুধ দিয়েছিলাম, তো আমার মেয়ে এবারে বললো দুধ দেবে না মা, তাহলে আমি খাবো না। তো আমি জল দিয়ে এটা করলাম। তো তোমরা যদি ভালো লেগে থাকে জল দিয়ে করতে, তোমরা বাড়িতে করো, আশা করি ভালো লাগবে।
ও এই পিকচারের ওইটা আছে।
এই মিশ্রণটাকে আমি আরও রেখে দিচ্ছি 2-3 ঘন্টা। তো রাখার পরে তো এইটা আরও একটু ঘন হয়ে যাবে, তো তারপরে আমি এটা করব। তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো গাইজ তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, অনেকটা ম্যাগনেট মানে মিক্সিং হয়ে গেছে অলরেডি। আমাদের রোডের পাশের বাড়ি তো, ওই জন্য প্রচণ্ড পরিমাণে গাড়ির আওয়াজ হচ্ছে। তো কি করব বলো, কিছু তো করার নেই। তো আমি এর সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা কাজু কিশমিশ। এটা দিলে খুব টেস্ট লাগে, মুখে পড়লে খুব ভালো লাগে খেতে, আর কিছুই না। আর একটা চকলেট নিয়েছি। আমার এই মিশ্রণটা রেডি হয়ে গেছে, আমি এই বাটিটায় করব। আর সঙ্গে নিয়ে নিয়েছি ঘি। ঘিটা আমার গায়ে বুলিয়ে নিতে হবে বাটিটার মধ্যে, নাহলে তুলতে পারবো না, সেই কারণেই আমি এটা দিচ্ছি। দেখো ঘিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো এবার মিশ্রণটা আমি এক এক করে বাটির মধ্যে দিয়ে দিয়েছি হাতায় করে নিয়ে। আর আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, ফুল সিমে দিয়ে দিয়েছি, কারণ এই কড়াটাকে একটু গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর আমি নুন নিয়ে দিয়েছিলাম, তো আমি এটা দেখাতে পারিনি তোমাদের সঙ্গে, সেটা সরি। আর তারপরে আমি এটাকে ভালো করে চাপা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমি এটা সিমটাকে একদম কমিয়ে দিয়েছি, লো ফ্লেমে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি বাটিগুলো নিয়ে নিয়েছি, আমি এখানটা গুছিয়ে নিলাম। তো এই বাটিটার মধ্যে আমি কিছুটা ঢেলে নিচ্ছি, এই যে মানে চা খাওয়ার এই গ্লাসগুলো হয় ছোট ছোট, তো এইগুলোতেও আমি একটু করব। তো এই বোলেতে করলে আমি খুব ভালো লাগে আমার, তো খেয়ে এতটাই ভালো লাগে কি বলবো। কেন বলো তো, এইখানটায় কি মিষ্টিটা আমি এর মধ্যে চিনি দিই, ওপরে চিনিটা ছড়িয়ে দিলে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তোমরা দেখো আমি কি করি এটা। তো প্রথমে এক হাতা করে আমি সব জায়গাতেই দিয়ে দিয়েছি। আর এখানে আমার রেডি হয়ে গেছে এইটা। ওটা করতে করতে আমার এই বাটি মানে কেকটা আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি স্পুন কাটিয়ে দিয়ে আমি দেখে নিলাম যে নরম হয়েছে। দেখো কালারটা কি অসাধারণ হয়েছে, পুরো চকলেট কালার হয়েছে আর খেতেও অসাধারণ। মানে আমি কি বলবো, তোমরা দেখো, আমার ছেলে দেখে, আমার ছেলের রিয়াকশানটা দেখো মুখের। তারপর চলে এলাম, ওই দেখো তোমাদের বলেছিলাম না কাপের কেকগুলোতে চিনি দেওয়া, উফ অসাধারণ হয়েছে খেতে।